সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাদের মাঝে শেয়ার করে দিই। বিষয়টা হচ্ছে, যখন কোনো খাবার সবার মাঝে শেয়ার করে খাওয়া হয় সেটার আনন্দই আলাদা, ঠিক আছে? আপনারা যখন খাওয়া দাওয়া করবেন তখন যদি আশেপাশে কাউকে নিয়ে আপনারা খাইতে পারেন বা আপনার পরিবার পরিজনের আত্মীয় স্বজনের কোনো সদস্যই হোক, একত্রিত যখন দেখবেন খাবার ভাগাভাগি করে খাবেন তখন সেটার তৃপ্তিটাই আলাদা। যাই হোক, যে কথা বলছিলাম, এটি হচ্ছে ভূতের বাড়ি। ভূতের বাড়ির এই যে কাউন্টার, কাউন্টারে আপনার ভূতের বাড়ি এটা বলা যাবে না, কারণ ড্রিম হলিডে পার্কে ভূতের বাড়ি। আর এটি হচ্ছে সাফিনা পার্ক, তো এটা হচ্ছে কি যেন বলে এটা, ভূতের ঘর। হ্যাঁ, এটি হচ্ছে ভূতের ঘর। তো এর মধ্যে আপনারা যদি যাইতে চান তাহলে আপনাকে গুনতে হবে 50 টাকা। ওকে,
মামুর বেটারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে মামুর বেটারা কত সুন্দর খেলছে, এখানে খেলছে শুধু। ওয়াও, মামুর বেটারা ঝোল খাচ্ছে ঝোল খাচ্ছে, ভালোই লাগতেছে তো। মাঝখানে ফুল রয়েছে, কৃত্রিম ফুল, মনে হবে যে অরিজিনাল ফুল। ওয়াও, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঝর্ণা, এখানে কৃত্রিম ঝর্ণা রয়েছে, ঝর্ণাটা অনেক সুন্দর। এটি হচ্ছে মূল গেট, এদিক দিয়ে এখন বের হব। চলুন বের হওয়ার আগে আমরা ঝর্ণাটা দেখে নিই।
আর রঙিন মাছ রয়েছে, রঙিন রঙিন মাছ রয়েছে। জীবন্ত ডাইনোসর, আপনারা ডাইনোসর দেখেন নাই? এই দেখুন জীবন্ত ডাইনোসর।
ভালো একটা জিনিস দেখে মৌমাছি চাক লাগাইছে দেখ।